আসসালামু আলাইকুম। গত দুই তিন দিন হলো ভূমি সংক্রান্ত নতুন অনেক ধরনের আইনি উদ্যোগ ব্যবস্থা, ডিজিটালাইজেশনের ব্যাপারগুলো নিউজে এসেছে। তো আপনারা হয়তো খেয়াল করেছেন যে ইউটিউবে দুই তিনটা চ্যানেল দেখছি যে সেই বিষয়গুলো নিয়ে অতি উৎসাহী হয়ে একটা আবল তাবল নিউজ করছে। তো আমি আপনাদের মাঝে, আপনারা জানেন যে এই ভূমি বিষয়ক নিত্য নতুন আইনি আপডেট এবং ভূমি সংক্রান্ত বিষয়ে আপনাদের মাঝে সহজ সরল খোলামেলাভাবে আপনাদের সাথে আলোচনা করে আসছি। ইতিমধ্যে আপনারা অনেকেই উপকৃত হয়েছেন। তো যাই হোক, আজকের ভিডিওতে মূল আলোচনার বিষয় যে এই যে অন্তর্বর্তীকালীন সরকারে যারা ছিলেন বা যারা আছেন, এনারা কিন্তু বেশ কিছু উদ্যোগের বিষয়, বেশ বেশ কিছু ভূমি সংক্রান্ত বিষয়ে তারা নিউজ করেছে, যে বিষয়গুলো আমরা বিভিন্ন পত্রপত্রিকায় জানতে পেরেছি। যেমন ঢাকা পোস্ট পত্রিকায় প্রকাশিত হয়েছে ভূমি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তিতে উদ্যোগ নেওয়ার আহ্বান শিরোনামে একটি নিউজ প্রকাশিত হয়েছে। আপনারা চাইলে গুগলে গিয়ে সার্চ করে সেই নিউজটা দেখে নিতে পারেন। এছাড়াও আরেকটা বিষয় আছে যে জাগো নিউজ টোয়েন্টি ফোর, এখানে একটি শিরোনামে বলা হয়েছে ভূমি অফিস থেকে কর্মচারীকে তুলে নিয়ে গেলেন আওয়ামী লীগ নেতা। এটা আপনারা ভূমি অফিসগুলোর যে অবস্থা আপনারা জানেন যে বিদেশে কী অবস্থা চলছে। যাই হোক, কেন তুলে নিয়ে গেল সে বিষয়টা আমরা বলছি না, আপনারা চাইলে নিউজটা দেখে নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে জাগো নিউজ টোয়েন্টি ফোরে বলা হয়েছে সফটওয়্যারের আওতায় আসছে লিজ সেটেলমেন্ট ব্যবস্থাপনা পদ্ধতি। অর্থাৎ এই সফটওয়্যারের মাধ্যমে, মানে এই যে অনলাইনের মাধ্যমে এই যে আওতায় আসছে যে লিজ, মানে বিভিন্ন এলাকায় যে সমস্ত জমি, জলাশয় বা যে বিল রয়েছে, খাস জমি রয়েছে, এই যে ব্যবস্থাগুলা ভূমিহীনদের মাঝে ভূমি দেওয়া, যে এই কাজগুলো কিন্তু এই যে সফটওয়্যারের আওতায় ব্যবস্থা পদ্ধতি সফটওয়্যারের আওতায় আসছে লিজ সেটেলমেন্ট ব্যবস্থা পদ্ধতি। এখানে কিন্তু অনেকগুলো বিষয় আছে, আপনারা চাইলে এই বিষয়গুলো আপনি অনলাইনে সার্চ করে কিন্তু দেখে নিতে পারেন, পুরো বিস্তারিত জেনে নিতে পারেন। এখানে কিন্তু অনেকগুলো বিষয় এসেছে, আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। আরেকটা বিষয়, আরেকটা হচ্ছে বণিক বার্তা। বণিক বার্তা বার্তা এখানে এই পত্রিকায় ভূমি ও কৃষির জন্য আলাদা সংস্কার কমিশন গঠন ও স্বতন্ত্র উপ উপদেষ্টা কি বণিক বার্তা নামে একটি পত্রিকায় প্রকাশিত হয়েছে যে ভূমি ও কৃষির জন্য আলাদা সংস্কার কমিশন গঠন ও স্বতন্ত্র উপদেষ্টা নিয়োগের দাবি।
এই যে ভূমি ও কৃষির জন্য আলাদা সংস্কার কমিশন গঠন, স্বতন্ত্র উদ্যোগ, উপদেষ্টা নিয়োগ, এখানেও কিন্তু অনেকগুলো বিষয়ের কথা আপনারা যদি পুরো নিউজটা দেখেন এখানে কিন্তু অনেকগুলো বিষয় এসেছে। সবচেয়ে বেশি যে নিউজটি এসেছে যে এই যে সফটওয়্যারের আওতায় আসছে লিজ সেটেলমেন্ট ব্যবস্থাপনা পদ্ধতি, এই সবগুলো নিউজ, সবগুলো যে হেডিং বা শিরোনাম, এগুলো আপনারা সার্চ করে বিস্তারিত দেখে নিতে পারেন। তবে আমি মূল যে বিষয়টি আমি দেখতে পেয়েছি সেটি হচ্ছে যে নিউজের মধ্যে যে বিষয়টা আমি পেয়েছি এটা হচ্ছে যে এই যে এসি ল্যান্ড অফিসে বা উপজেলা ভূমি অফিসে যারা সার্ভেয়ার থাকেন এনারা কানুনগো অর্থাৎ দশম গ্রেডের জন্য তারা কোর্টে একটা মামলায় আছে, যার কারণে ভূমি অফিসগুলোতে কর্মকর্তারা অনেক কম উপস্থিত আছে, মানে শূন্য পদ শূন্য অবস্থায় আছে। যেহেতু মামলা চলছে সেখানে নিয়োগ হচ্ছে না। একটা নিয়োগ দেখতে পেয়েছিলাম যে পনেরো দিনের মধ্যে নিয়োগ দিয়ে এরকম একটা কথা আসছে। তো এই যে ভূমি নিয়ে যে দখল বেদখল, তারপরে এই যে মামলা বিরোধ, এই বিষয়গুলো কিন্তু এই যে সফটওয়্যারের আওতায় আসছে লিজ সেটেলমেন্ট ব্যবস্থাপনা পদ্ধতি, আমার মনে হয় যে এই এখানে বিস্তারিত সবচেয়ে বেশি বলা হয়েছে। আপনারা চাইলে সেটা সার্চ করে দেখতে পারেন। তো মোট কথায় এই যে ভূমি নিয়ে যে জটিলতা, বিরোধ, সমস্যা, যদিও গত সরকারের আমলে অনেকগুলো ভূমি আইন পাশ হয়েছে, অনেকগুলো ভূমি ব্যবস্থাপনা ডিজিটালাইজেশন হয়েছে, তারপরেও কিন্তু ঘুষ বা এই যে এটা কিন্তু বন্ধ করা যেত না বা এটা নিয়ন্ত্রণের একটা বাইরেই ছিল। আমি আমি যতটুকু মাঠ পর্যায় থেকে যে জানছি বুঝতে পারছি। তবে এই যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে সাধারণত ভূমি অফিস থেকে অতিরিক্ত যে নামজারি করার জন্য, তারপরে ভূমির যে কাজগুলো, নাগরিক সেবাগুলো যাই বলেন না কেন, এগুলো থেকে কিন্তু তারা কিন্তু খুব সরকার নির্ধারিত ফিতেই কিন্তু তারা কাজগুলো করে করেছে। তো এই বিষয়ে আমরা অনেকগুলো ভিডিও করেছি। তবে আমি বলবো যে আপনারা এই নিউজগুলো আপনারা যেটা যে বিষয়টুকু আজকে আপনাদের মাঝে শেয়ার করা সেটি হচ্ছে যে এই যে ভূমি অফিস সেটেলমেন্টের আওতায় আসছে লিজ সেটেলমেন্ট ব্যবস্থাপনা পদ্ধতি, তারপরে যে ভূমি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তিতে উদ্যোগ নেওয়ার আহ্বান, এখানেও কিন্তু অনেকগুলো ঢাকা পোস্ট পত্রিকায় এটা প্রকাশিত হয়েছে। তো যাই হোক, এই সবগুলো বিষয়ে আপনারা খেয়াল করবেন যে যাদের ভূমি সংক্রান্ত জানার ইচ্ছা। তো আমি বলবো যে আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা ভূমি বিষয়ক যখনই যে ধরনের আইনি আপডেট আসে আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আপনার কোনো প্রশ্ন মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা প্রতিটি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি এবং প্রয়োজনে সেই মতো ভিডিও তৈরি করে থাকি। আসসালামু আলাইকুম।